পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে পড়ছি ৭৮ পাতা থেকে। আধ্যাত্মিকতার অর্থ কি? নিজে কি বুঝলাম? এর অর্থ নিজের সত্তার অন্য এক মাত্রা, ডাইমেনশন খুঁজে পাওয়া। যেমন বিজ্ঞানীরা কোয়ান্টাম তত্ত্বের সন্ধান পেয়েছিলেন নিউটনের গতিসূত্রের ওপরে উঠে, যেমন ইউক্লিড জ্যামিতিকে অতিক্রম করে রিনম্যান জ্যামিতিতে চলে যাওয়া। চাল, ডাল, তেল, নুনের ওপরে এক মহাজাগতিক সত্তা, দেশ এবং কালের অন্য মাত্রার সন্ধান পেয়েছিলেন বিজ্ঞানীরা। ধ্যানের মধ্যে নিজের এক অন্য সত্তার সন্ধান পাওয়া যায়, অনেক গভীর, অনেক সুন্দর, অনেক শান্ত, অনেক বড় সেই সত্তা, যেন আর এক জগৎ, অস্তিত্বের অন্য এক মাত্রা। আর জীবন জিজ্ঞাসার সাহায্যে পাওয়া যায় জীবনের আর এক মাত্রা, আর এক সত্তা, অস্তিত্ব। সেই জীবন শুধু নিজেকে নয়, সবাইকে নিয়ে এক মহাজীবন। সত্তা ও জীবনের অন্য মাত্রার সন্ধান পেলে মানুষটাই বদলে যায়। কি আশ্চর্য, যারা মানবতা, বিপ্লব, স্বাধীনতা, নতুন পৃথিবীর কথা বলে চিৎকার করে, তারা বাইরের সম্পদকেই বেশি গুরুত্ব দেয় অন্তরাত্মার চেয়ে। সমাজের কাঠামো, উৎপাদন, সমাজ ব্যবস্থা, সিস্টেম, শাসন নিয়েই বেশি লেখে বলে। এসব যত ভালোই হোক, এসব চালায় মানুষ। এই মানুষগুলি যদি ভালো না হয় তবে কোনো সিস্টেমই তো দাঁড়াতে পারে না। অথচ ব্যক্তি মানুষের মানসিক উন্নয়ন নিয়ে তারা বিশেষ কথা বলেন না। ফরাসি, আমেরিকা, রাশিয়া, চীন সর্বত্রই ঝোঁকটা ছিল বহিরঙ্গের দিকে, কারণ বিপ্লবীদের ধারণা ছিল যে সমাজ পরিবেশ যেমনই হয় তেমনই হয় মানুষ। কথাটায় কতটা সত্য? পশু পাখির সঙ্গে মানুষের পার্থক্যই হলো এই ব্যক্তিসত্তা। পশু পাখি তার সমাজের অনুসরণ করে, কিন্তু মানুষের ক্ষেত্রে তার নিজস্ব ব্যক্তিত্ব খুবই গুরুত্বপূর্ণ। বিপ্লবী স্বজান্তে বা অজান্তে সমাজকে অনুসরণ করেন না, তিনি বিদ্রোহ করেন সমাজের বিরুদ্ধে। এই ব্যক্তিসত্তা সমাজের মূল্যবোধ বা সিস্টেমকে প্রশ্ন করেন। ধর্মনায়কেরা মানুষের এই ব্যক্তিসত্তা এবং অন্তরাত্মার কথা বারবার তুলে ধরেছেন। রাজনীতির মানুষেরা জোর দেন সমাজ পরিবর্তনের, সঠিকার্থে শাসক পরিবর্তনের ওপর। বিবেকানন্দ থেকে গান্ধীর মধ্যে এটা দেখি। তারা বুঝতে পেরেছিলেন যে মানুষের ব্যক্তিসত্তার উন্নয়ন না হলে সামাজিক পরিবর্তন বা বিপ্লব সম্ভব নয়।
তার সর্বার্থক বিপ্লব তাই সাত রঙের কথা বলে একমাত্রিক বিপ্লবের জায়গায়। বেদান্ত বা উপনিষদে মুক্তির জন্য বহুমুখী সংগ্রামের কথা বলা হয়েছে, আধ্যাত্মিক বা আধিদৈবিক, আধিভৌতিক। নিজের মনের প্রভাব থেকে মুক্তি, অন্য মানুষদের বা সমাজের প্রভাব থেকে মুক্তি, প্রাকৃতিক প্রভাব থেকে মুক্তি। এই প্রভাবগুলির অন্য নাম সংস্কার, পরনির্ভরতা। সাধারণ মানুষের সমস্যা হলো গতানুগতিক জীবনে বদ্ধ হয়ে যাওয়া। এদের মধ্যে যারা নিজের মধ্যেই শক্তির সন্ধান পেয়েছে তারা চেষ্টা করে এই শক্তির সাহায্যে জাগতিক সম্পদ, বাইরের সম্পদ সংগ্রহ করে যেতে। মানুষ এভাবে শুধু সম্পদ সংগ্রাহক, জ্ঞান সংগ্রাহক হয়ে উঠছে। কিছু মানুষ সংগ্রাহকের বদলে স্রষ্টা হয়ে উঠতে চান, নতুন সম্পদের সৃষ্টি, নতুন জ্ঞানের সৃষ্টি। কবি, শিল্পী, বিজ্ঞানী, দার্শনিকদের মধ্যেই এটা দেখা যায়। আবার এমন মানুষও আছে যারা নিজেদের জীবনকে ভেঙে চুরে নতুনভাবে তৈরি করে, নতুনভাবে বাঁচতে চায়, নতুনভাবে চলতে চায়। এ হলো ইতিবাচক বিদ্রোহ। নেতিবাচক বিদ্রোহে থাকে প্রতিবাদ, বিক্ষোভ, চ্যালেঞ্জ। আর ইতিবাচক বিদ্রোহে থাকে নতুন সৃষ্টির খেলা, গঠনমূলক চিন্তা ও কর্ম। ধর্ম সাধনামূলক এই ধরনের ইতিবাচক প্রয়াস। প্রথম দিকে শাস্ত্র, মহাপুরুষ সাধন নির্দেশের দরকার হতে পারে, কিন্তু সাধক যত গভীরে যান তিনি স্রষ্টা হয়ে ওঠেন। একই সাধনায় দুই সাধক দীক্ষিত হলেও ক্রমশ তাঁরা নিজের পথ আবিষ্কার করেন, শাস্ত্র ও মহাপুরুষদের শব্দার্থ থেকে মর্মার্থে এগিয়ে যান। প্রত্যেক সাধকের যাত্রাপথ আলাদা, তিনি খুঁজে পান নতুন পথ, নিজস্ব পথ। এই নিজের পথ খুঁজে পাওয়া এক বড় ব্রেক থ্রু সাধন জীবনে। অনেক মহারাজের কাছেই শুনেছি সাধনার সময়ে অনেক অভিজ্ঞতা হয়, কিন্তু সেগুলিতে আটকে না গিয়ে এগিয়ে চলো। ধ্যানের গভীরে যেতে যতই চেষ্টা করেছি ততই এর তাৎপর্য বুঝতে পেরেছি। এই এগিয়ে চলার উপর জোর দেবার কথাই হিতানন্দ মহারাজ বলেছিলেন। তাকে প্রশ্ন করেছিলাম, জপ যখন ধ্যানে পরিণত হতে থাকে তখন কি জপ চলতে থাকে অথবা জপ বন্ধ হয়ে ধ্যান শুরু হয়? মহারাজ আমায় ধমক দিয়ে বলেছিলেন, সবসময় রেডিমেড উত্তর চাও কেন? নিজে সাধনা করে দেখো, উত্তর নিজে খোঁজো। আমার উত্তরের চেয়ে বড় হবে তোমার অনুভব। অনেক মানুষেরই এই সমস্যা, তারা ধর্ম বিষয়ে জানতে চায়, সাধনা করে নিজে অনুভব করতে চেষ্টা করে না। ধর্মটা তর্ক বিতর্ক বা প্রশ্ন উত্তরে জ্ঞান আহরণ নয়, ধর্ম দাঁড়ায় অনুভবের ওপর।
৮/১০/১৯৭৬, চেরাপুঞ্জি। আজ্ঞাচক্রকে খুঁজে পাওয়া। বিজ্ঞান ক্লাসে দেখলাম ছাত্রছাত্রীরা গতানুগতিকভাবে পড়ছে। বইয়ে যা আছে তাকে ধ্রুব সত্য বলে মেনে নিয়ে মুখস্থ করা। পরীক্ষার খাতায় পাঠ্যপুস্তকে সেটাই লেখে। এই বিষয়ে একটা পরীক্ষা করছি ১.৫ মাস ধরে। নতুন চ্যাপ্টার শুরু করার আগে তার প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করি ছাত্রছাত্রীদের সঙ্গে, ওদের প্রশ্ন করি, মতামত জিজ্ঞেস করি। ছাত্রছাত্রীদের নিয়ে কয়েকটা নতুন এক্সপেরিমেন্ট তৈরি করা গেছে। বিজ্ঞান পড়া নয়, এটা একটা খেলা। ছাত্রছাত্রীরাও মজা পায়। আদিবাসী ছেলে মেয়ে অনেকেই ফার্স্ট জেনারেশন লার্নার, বংশের প্রথম সদস্য যে ক্লাস 9 বা 10-এ পড়ছে। বিজ্ঞান মূলত খোলা চোখে দেখা এবং কমন সেন্স, এই দুটো তো ওদের আছে। তবে সব ব্যাপারে বই কেন? পাহাড়ে জঙ্গলে গিয়ে কেন বিজ্ঞান চর্চা করা যাবে না? তাদের দৈনন্দিন জীবনে যে বিজ্ঞানের দরকার হয় তাকে বাদ দিয়ে নিউটন ডাল্টন কেন প্রথমেই? গোকুলানন্দ মহারাজের সঙ্গে এ নিয়ে আলোচনা করেছি। তিনি চেরাপুঞ্জি আশ্রমের অধ্যক্ষ, তিনি সমর্থন করেন। কিন্তু সমস্যা হলো সরকারি শিক্ষা বোর্ড এখনও সেই পুরনো পথের পথিক। ২০ বছর আগে আমরা যেভাবে বিজ্ঞান পড়েছি, আজও সেইভাবেই বিজ্ঞান শিক্ষা চলছে। সমাধান দিলেন গোকুলানন্দজি, একটু আপোষ করে চলতেই হবে তোমাকে। বোর্ডের সিলেবাস এবং তোমার নতুন পদ্ধতি দুটোকেই মিলেমিশে চালাও। পুরুলিয়া বিদ্যাপীঠে ক্লাস 10-11-এ কেমিস্ট্রি পড়ানোর সময় গতানুগতিকভাবেই পড়াতাম, চিন্তা করে সমাধান পাইনি। কিন্তু চেরাপুঞ্জিতে নতুন পথ পেলাম। মহারাজের সমর্থন এবং ছাত্রছাত্রীদের উৎসাহ আমাকে সাহস দিল। গতকাল রাতে ধ্যান করতে করতে এক নতুন অভিজ্ঞতা হলো। আজ্ঞাচক্র সম্ভবত ভ্রু মধ্যে নয়, দুটো ভ্রুর মাঝখানে মন একাগ্র করলে ধ্যানের সুবিধে হয়। কিন্তু আগে বারবার অনুভব করতাম যে আজ্ঞাচক্র এই জায়গার পেছনে। একটা লোহার তারকে যদি ভ্রু মধ্য দিয়ে ভেতরে চালিয়ে দেওয়া যায়, আর একটা তারকে ডান কপালের মধ্য দিয়ে বাঁ কপালের দিকে চালিয়ে দেওয়া হয়, তাহলে এই দুটি তারের মিলনস্থলেই সম্ভবত আজ্ঞাচক্রের জায়গা। কারণ ধ্যানে এই জায়গাতেই আমার চেতনাকে বেশি অনুভব করি। কালিম্পং আশ্রমে অনুভব করেছিলাম যে ধ্যানের আগে চোখ বন্ধ করলে যে অন্ধকার দেখা যায়, সেই অন্ধকারকে দেখি ভ্রু মধ্য থেকে কিছুটা ভেতরের জায়গা থেকে।
প্রথমে ধরার চেষ্টা করতাম যে মাথার ঠিক কোন জায়গাতে আমি নিজের চেতনাকে সবচেয়ে বেশি অনুভব করছি। মনে হতো মাথার মাঝামাঝি অংশে। আরও একাগ্র করলে মনে হতো ওই জায়গাটি মাঝামাঝি অংশের সামান্য সামনে। কালিম্পং এবং বেলুড় মঠে বারবার এইভাবে চেষ্টা করেছি আজ্ঞাচক্রের সঠিক জায়গাটাকে অনুভব করতে। পুরুলিয়া বিদ্যাপীঠে থাকার সময়ে ধ্যানে অনুভব করেছিলাম যে অনাহত চক্রের স্থান বুকের মধ্যে কিছুটা ভেতরে। পরে অনুমান করেছিলাম আজ্ঞাচক্রের প্রকৃত স্থানও সম্ভবত এরকম কিছুটা ভেতরে। সাধারণ পাঠকদের জন্য ভ্রূমধ্যের কথা বলা হলেও প্রকৃত স্থানকে আবিষ্কার করতে হয়। গতকাল নিজের ঘরে বসে ধ্যান করতে করতে হঠাৎ মনটা যেন স্থির হয়ে গেল। ভ্রূমধ্যের লাইনের মাথার ভেতরে এক জায়গায় যেখানে আমার চেতনা সবচেয়ে তীব্র। পুরুলিয়া, বেলুড় মঠ, কালিম্পং হয়ে চেরাপুঞ্জিতে শেষ পর্যন্ত জায়গাটা খুঁজে পেলাম। এর আগে অনেকবার এই জায়গাকে কয়েক সেকেন্ডের জন্য টাচ করে গেছি। গতকাল এটিকে ভালো করে ধরতে পারলাম। রামগোপাল মহারাজ প্রমেয়ানন্দজি বলেছিলেন, সাধনা চালিয়ে যাও, ব্যর্থ হলেও সাধনা করতে থাকো, উত্তর নিজে নিজেই পাবে, একদিন সাফল্য আসবেই। মহারাজ ছিলেন স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের দীর্ঘকালের সেক্রেটারি। ভক্তদের নানা রকম সাধনা সমস্যায় প্রভু মহারাজ বীরেশ্বরানন্দজি কি কি উত্তর দিতেন তা রামগোপাল মহারাজ জানতেন, তাই তার কাছ থেকে জানতে পারতাম সাধন জগতের অনেক কথা। রামগোপাল মহারাজ বলতেন, স্বামীজি স্বামী বিবেকানন্দ যে ধর্মের কথা বলেছেন সেটা ইসোটেরিক নয়, রহস্যময়তা নয়, তার ধর্ম ছিল প্র্যাকটিক্যাল, ব্যবহারিক। কিভাবে বেঁচে থাকতে হয় সেটা আগে বোঝো, জীবনশৈলী অভ্যাস করো। যতক্ষণ তোমার অহংবোধ আছে ততক্ষণ জগৎ আছে। ধ্যানে এই জগতের গভীরে যাও, সূক্ষ্ম তত্ত্বকে ধরো, নিজের প্রকৃত সত্তাকে জানো। কিন্তু অন্য সময় অর্থাৎ চোখ খুলে কাজের সময় যেভাবে বেদান্ত সাধনা করতে হয় তার কথা স্বামীজি বলেছেন ব্যবহারিক বেদান্তে, অভ্যাস করো সেটা। ধর্মের নামে অনেকেই কর্মকে এড়িয়ে গেছে, কর্মকে গৌণ করে দেখেছে। শঙ্করাচার্য যেখানে জোর দিয়েছেন ব্রহ্মসত্য জগৎ মিথ্যার ওপর, স্বামীজি সেখানে জোর দিয়েছেন ঈশাবাস্যম ইদম সর্বমের ওপর। তাই তিনি লিখেছিলেন, বহু রূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর।
ধ্যানে অনুভব করো ঈশ্বরের অব্যক্ত রূপকে, আর কর্মের মাধ্যমে অনুভব করো ঈশ্বরের ব্যক্ত রূপকে। চোখ বন্ধ করে যেমন মনকে শান্ত করো, তেমনি চোখ খুলেও মনে স্থিরতা আনো। জীবনে এই স্থিরতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, না হলে ভেসে যাবে পরিবেশের প্রভাবে এবং মনের আবেগে। জপ ধ্যান খুবই প্রয়োজন মনের স্থিরতা আনতে, কিন্তু এই সঙ্গেই চোখ খুলে কাজের মাধ্যমে বিচার করো তোমার মনে কতটা স্থিরতা এসেছে। এই জগৎ ধর্মের পথে বাধা নয়, বরং নিজের বিকাশ এবং মূল্যায়নের বড় সহায়ক। রামগোপাল মহারাজের এই কথার গুরুত্ব বারবার অনুভব করেছি সাধন জীবনে। ধ্যানে মন শান্ত করা যতটা সহজ, আশ্রমের বাইরে কাজ করতে গিয়ে মন শান্ত রাখা ততটা কিন্তু সহজ নয়। প্রাকৃতিক পরিবেশ, নানান পরিস্থিতি, বিভিন্ন রকমের মানুষ, কাজে সফলতা, ব্যর্থতা এসব থাকেই। এসবের মধ্যে মন শান্ত রেখে কাজ করে যাওয়া, সব কিছুকে ব্রহ্মদৃষ্টিতে দেখা, এও কঠিন সাধনা। রামগোপাল মহারাজ বলেছিলেন, যখনই কোনো কাজকে কঠিন মনে হবে তখন নিজের মনকে প্রশ্ন করো, কাজটা খুবই কঠিন কিন্তু অসম্ভব কি? তোমার মন বলবে না, কঠিন হলেও অসম্ভব নয়। আসল কথা হলো অভ্যাস করা দরকার। কতটা তুমি অভ্যাস করছো, বিভিন্ন পরিস্থিতিতে কতটা প্রয়োগ করছো, ব্যর্থ হলেও নতুন উদ্যম নিয়ে এগিয়ে যাচ্ছ কি না, এটাই গুরুত্বপূর্ণ। ধর্মকে পার্ট টাইম করে রেখো না। সারাদিনে কেবল দুবার জপ ধ্যান করলাম, শনি মঙ্গলবার মন্দিরে গেলাম, অমাবস্যায় গঙ্গা স্নান করলাম, আশ্রমে বা সর্বজনীন পুজোয় চাঁদা দিলাম, শুধু এতেই আটকে থেকো না। ধর্মকে ফুল টাইম কাজ করে নাও সামগ্রিক জীবনের জন্য। বাড়িতে, অফিসে, ক্লাবে, পাড়ায়, সমাজের সর্বত্র ধর্মের প্রয়োগ করো, সব জায়গায় সাধন করো, সব কাজকেই ধর্মীয় কাজ বলে গণ্য করো। সামগ্রিক জীবনকে নিয়েই তো ধর্ম। আমার এক বড় সমস্যা, ক্লাসে কোনো ছাত্র বা ছাত্রী ঠিকমতো পড়া বুঝতে না পারলে নিজেকে অধৈর্য লাগে। কেউ কথা দিয়ে না এলে বা কাজ করতে না পারলে মনে বিরক্তি আসে, অর্থাৎ আমার মনের স্থিরতা নষ্ট হয়। এই ব্যাপারে আরও ভালোভাবে অভ্যাস করতে হবে, সচেতন হতে হবে। বাইরে তো সমস্যা আছেই, আমি নিজের মধ্যে কেন সমস্যা তৈরি করছি? এভাবে এক সমস্যার জায়গায় দুই সমস্যা তৈরি হচ্ছে, অর্থাৎ সমস্যা আরও জটিল হচ্ছে। কোনো ছাত্র যদি পড়া বুঝতে না পারে তবে তো শিক্ষক দায়ী, আমার দোষ, আমি তাকে বোঝাতে পারছি না, ছাত্রের বোঝার ক্ষমতা, আন্ডারস্ট্যান্ডিং লেভেল আমি বুঝতে পারিনি। তার কাছে বিষয়টা কেন শক্ত সেটা আমার বোঝা দরকার আগে। কিভাবে বললে সে বুঝবে? শুধু ব্যাখ্যা না করে কোনো উদাহরণ দিলে।
কিছু দেখালে, হাতে কলমে করতে দিলে, এটা করতে গিয়ে দেখলাম আমার সৃজনী শক্তি বাড়ছে, গভীরে গিয়ে দেখার ক্ষমতা বাড়ছে, মন সংবেদনশীল হচ্ছে, এভাবে মন শান্তও হচ্ছে, ক্লাসে মনের স্থিরতা রাখতে পারছি। ক্লাস 8-এ ইংরাজি গ্রামার শেখাতে গিয়ে এই সৃজনশীলতা খুব কাজে লাগলো। মাথায় একটা চিন্তা এলো হঠাৎ, শিশু তো গ্রামার না জেনেই কথা বলতে শেখে, তবে এই ছাত্রছাত্রীদের জন্য গ্রামার কি দরকার? মূল উদ্দেশ্য হলো ইংরাজিতে কথা বলা ও লিখতে শেখা। কথা যদি শুদ্ধভাবে বলতে পারে তবে তারা শুদ্ধভাবে লিখতেও পারবে। এই চিন্তা থেকে পড়ানোর পদ্ধতিতে বদল আনলাম। আধ ঘন্টা স্পোকেন ইংলিশ, একে অন্যের সঙ্গে কথা বলা, দুজন করে ছাত্রছাত্রী একটা বিষয় নিয়ে নিজেদের মধ্যে তারা কথা বলছে। পরে ক্লাসের বাকি 10-12 মিনিট গ্রামার পড়ানো। নিজেদের মধ্যে ইংরেজিতে কথা বলার সময় তারা যে ব্যাকরণগত ভুলগুলো করছে সেগুলো চিহ্নিত করে গ্রামার শেখা। এটা বেশ কাজ দিল, ছাত্রছাত্রীরাও উৎসাহ পেল, ক্লাসে আনন্দ মজা। এটা কি ধর্ম, আধ্যাত্মিক? এ বিষয়ে সোমনাথ মহারাজ বলেছিলেন, কাজটা ধর্ম নয়, কিন্তু কাজকে ধর্ম করে নেওয়া যায়। পশু পাখিও কাজ করে, গুন্ডা চোর এরাও কাজ করে, কিন্তু সেই কাজ ধর্ম নয়। ধর্মটা নির্ভর করে কর্মকর্তার চেতনার উপর, মানসিকতার উপর। তিনি কোন মানসিকতা নিয়ে কাজ করছেন। যে মানসিকতা নিজের ক্ষুদ্র আমির ওপরে উঠে বৃহৎ আমিকে, মানবাত্মার আমিকে বরণ করে, সেই মানসিকতাই কোনো কাজকে ধার্মিক করে তোলে। এরকম কথাই বলেছিলেন পাটনা আশ্রমের পরিতোষ মহারাজ। একটা কাজের মধ্য দিয়ে তোমার চেতনার বিকাশ হলে সেটা ধর্মীয় কাজ। বিহারে খরা ত্রাণের সময়ে তার কথা আজও মনে পড়ে। চোখ বন্ধ করে ধ্যান সহজ, বেশি সংগ্রাম করতে হয় চোখ খুলে বেদান্ত সাধনা করা। কর্মযোগ বেশ কঠিন, তাতে কি হয়েছে? কঠিন কাজ এক চ্যালেঞ্জ, এটা করতে মজাও রয়েছে। 19/10/1976। সত্য প্রকাশিত নীরবতার মধ্যে। আজ একটা সুন্দর কথা শিখলাম, শব্দ থেকেই শব্দের সৃষ্টি হয়, আর সত্য প্রকাশিত নীরবতার মধ্যে। আমরা আজকে 84 পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।